চট্টগ্রাম বা অন্যান্য জায়গায়। আজকের সেই রূপসাকে সারা বাংলাদেশ চিনেছে। শুধু আমি আপনাদেরকে বলবো, এই রূপসাকে দাবিয়ে রাখার মতো কোন শক্তি এই বাংলাদেশে থাকবে না ইনশাআল্লাহ। আমি আপনাদের সহযোগিতা যাচ্ছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন যাতে আমরা প্রত্যেকটা গ্রাহকের আমানতের এই খেয়ানত না হয়, এই অঙ্গীকার ব্যক্ত করে আমি আপনাদের কাছ থেকে চেয়ারম্যান স্যারকে সুযোগ দিয়ে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।
হ্যালো, সম্মানিত সুধী, সম্মানিত সুধী, বক্তব্য দীর্ঘায়িত করবো না। সম্মানিত সুধী, আপনারা এতক্ষণ তার জন্য বসে আছেন। আমাদের এই উক্ত কোম্পানি সুযোগ্য চেয়ারম্যান লায়ন মোহাম্মদ মুজিবুর রহমান কোম্পানি আমাদের মাঝে উপস্থিত আছেন এবং বর্তমানে আপনাদের সামনে বক্তব্য রাখবেন উক্ত প্রতিষ্ঠানের সুযোগ্য চেয়ারম্যান লায়ন মোহাম্মদ মুজিবুর রহমান কোম্পানি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রুপসা কিং গ্রুপ কর্তৃক আয়োজিত আজকের সভায় উপস্থিত আমার প্রাণপ্রিয় আমার সহযোদ্ধা রূপসা পরিবারের ভাই বোনেরা, আপনারা আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন সবাই? আমি আজকে বহুদিন ধরে জার্নিংয়ের উপরে, আজকে আমি দীর্ঘায়িত করব না। আপনাদের কয়েকটি কথা বলার জন্য আমি পুরো দিন ঢাকায় করে ছিলাম, সেখান থেকে আমি এখানে এসেছি। গতকালকে পুরো দিন আমি ডিবি কার্যালয়ে ছিলাম, তাই আমি ক্লান্ত অত্যন্ত। আমি এজন্যই দীর্ঘায়িত করতে পারবো না। আসলে এতদিন আজকে 14 তারিখ থেকে শুরু করে আজকে পর্যন্ত যে দৌড়ের উপরে দিন নাই রাত নাই, সেখানে কথা বলার কোনো শক্তি আমার ছিল না। আপনাদের মাঝে এসে আপনাদের স্বতঃস্ফূর্ততা দেখে আমার মনে হচ্ছে এ ধরনের কোনো কিছুই আমার জীবনে ঘটে নাই, এবং আপনাদের কাছে যখন আসি তখন একটি আলাদা শক্তি পাই, যেটা আজকে উপরওয়ালা আবারও আমাকে সুন্দরভাবে সুস্থভাবে আপনাদের সামনে এনে দাঁড় করিয়েছেন।
আমি প্রথমেই ধন্যবাদ জানাবো রূপসার অগণিত বিনিয়োগকারী যারা আমাদের প্রতি আস্থা রেখে নিয়মিত আমাদের অফিসে আসা যাওয়া করেছেন। অন্য প্রতিষ্ঠানগুলোয় যখন একটি সমস্যা হয় দেখি তারা বিক্ষোভ করেন, ভাঙচুর করেন, অনেক কিছু করেন, কিন্তু রূপসার গ্রাহক, কর্মকর্তা, ম্যানেজমেন্ট অতীতেও সুশৃঙ্খল ছিল, এখনও আছে, যার প্রমাণ আপনারা দিয়েছেন। এজন্য আমি আপনাদের সকলকে আমার পক্ষ থেকে, আমার ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি ধন্যবাদ জানাবো আজকের প্রশাসনের আমার ভাইয়েরা ইপিজেড থানা যেই ভূমিকা রেখেছেন রূপসার কাছে, রূপসা আমরা চিরকৃতজ্ঞ, চিরঋণী হয়ে তাদের কাছে রইলাম, যারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। তারপরে আমি ধন্যবাদ জানাবো রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ যাকে বলে মিডিয়া কর্মী ভাইয়েরা, আমিও তাদের মাঝে একজন। তারা যেভাবে ধাক্কা খেয়ে দিন রাত্র অনেক কথা শুনে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আমাদের এই প্রতিষ্ঠান রক্ষার জন্য জান প্রাণ দিয়েছেন। আমি এখানে দাঁড়ানো আছে তারা, আমি নাম বলতে চাচ্ছি না, আজকে আপনাদের অনেক কষ্ট দিয়েছি এ কারণে, তো তারা ছিলেন আপনারাই জানেন, তাই আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি দুই চারটি কথা বলতে চাই। আমার বাম পাশে দেখেন যারা রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব নিয়োজিত, আমি তাদের সম্মুখে কতগুলো কথা বলছি। রূপসার ইতিহাসে আজকে এই 15 বছরের মধ্যে পূর্বের সদস্য তারা একটু হাতগুলো দেখান, 5 বছরের উপরে অনেকে আছেন। আপনাদেরকে কখনো টাকা পাওয়ার ক্ষেত্রে 10 সেকেন্ড দাঁড়াই থাকতে হয়েছে কোনোদিন? হয়েছে? তাহলে আমার জানা মতে আমি ঢাকা ছিলাম, চট্টগ্রামের বাহিরে ছিলাম, আমি ব্যাংককে ছিলাম চিকিৎসার জন্য, সেখান থেকে এসে অফিস বন্ধ, আমি দক্ষিণবঙ্গে চলে গেছি। আমি ঢাকা পর্যন্ত যখন এসেছি তখন এই অভিযানের আমি খবর শুনতে পাই। আসলে এটা কি বাংলাদেশের আইন না সংবিধান? আমি আইন শৃঙ্খলার রক্ষাকারী বাহিনীর অফিসার বৃন্দ এখানে আছেন, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, হয়তো অন্যান্য বিভাগের কর্মরত ভাইয়েরাও আছেন, সাংবাদিক বৃন্দ আছেন, আপনারা সমাজের যারা আমার শ্রদ্ধাভাজন সকলেই আপনারা আছেন। আমরা বাংলাদেশের একটি সংবিধান আছে, সংবিধান অনুযায়ী আমাদের চলতে হবে না, না কারো মন গড়া আইনে চলে? যদি আমার বিরুদ্ধে বা আমার প্রতিষ্ঠানের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকতো, আমি গতকালকেও ডিপিডিসি সাহেবকে আমি বলেছি, আমাকে আপনি নোটিশ করেছেন, উইদাউট নোটিশে কিভাবে আমাকে, আপনারা যদি ফোনে বলেছি, আমার কাছে রেকর্ড আছে, আপনারা শুনলে আমি এখানে শোনাতে পারবো। উইদাউট নোটিশে আপনি কিভাবে আমার ওখানে হামলা চালালেন? আপনি প্রথমে আমাকে নোটিশ করবেন, নোটিশ করলে আমি আসবো। আর যদি আমার বিরুদ্ধে এফআইআর হতে পারে এবং আমার বিরুদ্ধে এফআইআর হলে তারপরে কোর্টে যাবে, কোর্টের পারমিশন নিয়ে আমার প্রতিষ্ঠানে আপনি অভিযান চালাতে পারবেন, সেটাও লোকাল থানা সহ শুরু করে সিএমপি কে জানাতে হবে। তার কোনো কিছু আপনারা ফলো করেন নাই, তাহলে সেটা তো বাংলাদেশের সংবিধান নয়, বাংলাদেশের সংবিধানের আইন এটা হতে পারে না। তারপরে যদি আদালত পারমিশন দেয়, আমার ভল্টে হাত যদি দিতে হয়, তাহলে রূপসার ভল্টে হাত দিতে হলে অন্তত একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট লাগবে। ছিল যারা অভিযানের সময় ছিলেন, সাংবাদিক বৃন্দ আপনারা বলেন, ইপিজেড থানার কর্মরত কর্মকর্তারা আছে বলেন, আমার ভল্টে হাত দেওয়ার অধিকার কি তাদের আছে? একমাত্র নির্বাহী ম্যাজিস্ট্রেট তারা সেটা করতে পারবে। পরবর্তীতে আমি জানলাম, অভিযোগটা কিছুক্ষণ আগে আমার চিফ সাহেব দেখিয়েছেন, আমার পকেটেও আছে, আমি যেটা করে নিয়ে গেছি। ওটা নয়, ওটা নয়, এখানে আছে। আমি আপনাদের এক এক করে দেখাচ্ছি। এই হচ্ছে তাদের একটা অভিযোগ, যে শুধু অভিযোগের ভিত্তিতে এসেছে, কোনো অভিযোগের ভিত্তিতে ঢাকা থেকে চট্টগ্রাম এসে তারা অভিযান চালাতে পারে না। তো এই একটি অভিযোগ যেটা ছিল, কেডিআর এর নামে একটি প্রতিষ্ঠান ছিল, আপনারা জানেন, যারা রাতের অন্ধকারে বন্ধ করে পালাইয়েছে, এরকম হামলাও ছিল না, টাকা আত্মসাৎ করে। তাহলে বলবেন যে আপনিও তো আত্মসাৎ করেছেন। আমি বা আমার ম্যানেজমেন্ট যদি আত্মসাৎ করতাম, তাহলে এই চট্টগ্রাম সিটিতে শুধু বন্দর, পতেঙ্গা, ইপিজেড থানার মধ্যে আপনাদের 6 কানির উপরে জমিন, ঠিক কিনা বলেন? আপনি তাহলে প্রতিবাদ করেন। আমি যদি আত্মসাৎ করতাম, তাহলে টিভি কার্যালয়ে যখন ছিলাম, আমি যখন ঢুকেছি, আমাকে যখন ডিসি সাহেবের ওখানে বসিয়েছে, সবাই এসে দেখতেছে 200 কোটি টাকার মালিক নাকি আমি। ইয়েস, রূপসা চেয়ারম্যান হিসাবে 200 কোটি টাকার মালিক আমি, যেটার দলিলগুলো আপনারা দেখতে যদি চান, আজকে আমি এয়ারপোর্ট থেকে নেমে সরাসরি এসেছি, আমার অফিসে আছে অধিকাংশ। আপনারা দলিলগুলো দেখবেন, ওটাকে আমার নামে, আমার এমডির নামে, ভাইস চেয়ারম্যান নামে, চিফের নামে, না আমার পিডির নামে, না ম্যানেজমেন্টের সদস্যের নামে, না রূপসার নামে। রূপসার পক্ষে আমি আজকে ঘোষণা দিয়ে গেলাম, পরবর্তী মিটিংয়ে এবং আমার চেম্বারে যে আজকেও কেউ কেউ দেখতে পারবেন আপনারা, ওটা রূপসার নামে, রূপসার পক্ষে বেশিরভাগ সিগনেচার করছি আমি, রূপসার পক্ষে আপনাদের প্রতিনিধিকেও সিগনেচার করতে হবে না, হবে কিনা? তাহলে চেয়ারম্যান হিসাবে আমি সিগনেচার করেছি। আমি যখন চিটাগাংয়ে ছিলাম না আপনাদের কাছে বাইরে, তখন এমডি সাহেব করেছে, এরকম এমডি সাহেব করেছে হয়তো 2, 4, 5টা, আরগুলো রূপসার পক্ষে আমি করেছি। আপনারা আজকের এই মিডিয়ার সবার সামনে বললাম। এরপরেও আমাকে বলতেছে 200 কোটি টাকার মালিক, এমন একটা ভাব দেখিয়েছে, যদি আমি 200 কোটি টাকার মালিক হই তাহলে সেটা আপনাদের জন্য গর্ব নয়?
বর্বর কিনা? তবে টাকা পয়সা ইনকাম করা তো অন্যায় না, যদি সৎভাবে হয়, ঠিক কিনা বলেন? তো তারপরে আমি একটি, সবাই তো আল্লাহ ব্যবসাকে কি করছে, হালাল করছে না? আপনাদেরকে সিন্ডিকেট করে আমি একটা ব্যবসার সুযোগ দিয়েছি, যেটা আমার পার্সোনাল। আমার পার্সোনাল 200 কোটি টাকার দরকার নেই, 200 কোটি টাকার নাকি আমি সম্পদ আছে, 200 কোটি টাকার মালিক, কেউ বলে 110 কোটি টাকার, কেউ কেউ আরো 1000 কোটি 2000 কোটিও বলতেছেন। আপনারা প্রয়োজন এককভাবে না হলেও আপনারা একটা সিন্ডিকেট করেন, যেটা ব্যবসার নিয়ম আছে। আমার ব্যক্তিগত যা সম্পদ আছে, শুধু এতটুকু বলবো, স্থাবর অস্থাবর আমার মা বাবার কবরের জায়গাটুকু বাদে প্রত্যেক যা পেয়েছি তাও আপনাদেরকে দিয়ে দেব। আমাকে মাত্র 10 কোটি টাকা দিবেন, আর যদি আমি ঋণ থাকি সেটি আপনারা পরিশোধ করে দেবেন। যারা এইটা লেখছেন তাদেরকে আমি সুযোগ দিলাম এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যদি এই অপপ্রচার না করতেন, যাচাই বাছাই না করতেন, তাহলে ধন্যবাদ জানাচ্ছি। এই কারণেই ডিএমপি তে যখন কালকে আমি ছিলাম এবং ডিবিতে ছিলাম, আমাকে বলছে 200 কোটি টাকার মালিক, আমাকে দেখতে এসেছে সবাই এক নজর। তো তারা রিউমার ছাড়াই কি করছে, যেটা আমাদের আজকে চিফ সাহেব বলেছে যে রূপসাকে প্রতিটা দপ্তরে সারা বাংলাদেশে ভালো করে চিনিয়েছে, ঠিক কিনা? তাহলে অপপ্রচার করলেও তারা কি ধন্যবাদ পাওয়ার যোগ্য নয়? তাই এই জন্যই আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি কিছু একজন যদি আরেকজনের উপকার করে, অন্তত তাকে কিছু হলেও সুযোগ দিতে হয়, সেই সুযোগটাই দিচ্ছি আমার ব্যক্তিগত সম্পদ। আমি আজকে এই মজলিসে কয়েক হাজার লোকের সামনে বললাম, মিডিয়ার সামনে বললাম, প্রশাসনের সামনে বললাম, আমাকে এদের মাধ্যমে 10 কোটি টাকা গুনে দিবেন, আমার ঋণ থাকলে দিবেন, আর যদি অন্য কোথাও পাওনা থাকে তাও আপনারা নিয়ে যাবেন। আজকের যদি আমি জমিনের কথা বলেছি, বিল্ডিং এর কথা বলেছি, এখানে যদি আমি তার টাকা পয়সা আপনাদেরগুলো আমি ব্যক্তিগত কাজে ব্যবহার করতাম, আমার ম্যানেজমেন্ট করতে, তাহলে 8 কোটি 8.5 কোটি টাকা দিদি কি করে ছিল পেত, টাকাটা আমরা খেয়ে ফেলতাম। আমার বুকে সৎসাহস আছে, আমি অন্যায় করি না। প্রয়োজনে যদি আমি এ ধরনের পাপ করি, গণধোলাই খেয়ে মারা যাবো অথবা চলে যাব, এক পায়ে আমি এজন্য প্রস্তুত আছি। আমার ম্যানেজমেন্টে যাদেরকে আমি দায়িত্ব দিয়েছি তাদেরকেও একই অঙ্গীকার করিয়ে আমি তাকে ম্যানেজমেন্টে এসেছি। যদি বলছি, যদি কারো টাকার দিকে নজর থাকে, পাবলিকের টাকার দিকে, আমি অতীত মিটিংয়ে বলেছি আপনাদেরকে, যদি তাদের কারো টাকার দিকে গ্রাহকের টাকা আত্মসাতের মন থাকে, তাহলে গণধোলাই খেয়ে মরার জন্য প্রস্তুত হবেন। এই অঙ্গীকার করেই তাদেরকে ম্যানেজমেন্টে এনেছি। যাদেরকে ম্যানেজারের দায়িত্ব দিয়েছি, একই অঙ্গীকার আমি করিয়ে এবং অঙ্গীকার না মানিয়ে তাদেরকে দায়িত্ব দিয়েছি। আমি তারপরেও এত স্বচ্ছভাবে এত সুন্দরভাবে 15 বছর একই স্থানে দুইতলা থেকে তিনতলা, তিনতলা থেকে আজকে সাততলা পর্যন্ত একাধিক অফিস এখানে হয়েছে। তারপরে যদি এইভাবে এসে মাস্তানি স্টাইলে যদি দরজা বন্ধ করে উইদাউট নোটিশে, আমার কোনো কাগজপত্র যাচাই নাই, কোনো কিছু না, আজকে যখন টাকা ভল্টে হাত দেওয়া শুরু করেছে তখন আমার সন্দেহ হয়েছে, আমি তো ইচ্ছে করলেই কিছুক্ষণে আসতে পারবো না। আমি তো তখন কি করলাম, আমাদের চিফ সাহেব বাইরে ছিল, আমি তাকে বললাম যে দেখেন ইপিজেড থানায় ওসি সাহেবকে, ওসমান ভাই একটা আমার বন্ধুবর, উনি ভাই, আমাকেও ভাই ডাকে, আমিও ভাই ডাকি। আমি বললাম ওসমান ভাইকে বলেন পুলিশ পাঠাতে এবং তাকে যেতে, অন্য লোক যাতে অ্যালাউ করে না। এবং সাংবাদিক আমিনুল হক শাহিন, হাসান বিশ্বাস, বাবলু বড়ুয়া সহ আরো অনেকে আছে এখানে, কাকে কাকে ফোন করছি ওই অবস্থায় আমার মনে নাই, তবে এখানে পরিচিত অনেককেই ফোন করেছি। আপনারা যাবেন এবং বলবেন আমাদেরকে বিরোধ না করে এখান থেকে কিছু নিতে পারবেন না। এবং গ্রাহক সংখ্যা যারা ছিল, যারা এলাকার উৎসুক জনতা ছিল, তাদের সামনে নিয়ে যেতে পারে নাই, না হলে কি হতো সেটা আপনারা বুঝেন। আমি যখন আইজি মহোদয়ের ওখানে গেলাম, বলল যে যদি আপনি মিডিয়া এবং পুলিশ না পাঠাতেন তাহলে আপনার ওটা কেউ স্বীকারও পেত না। কে করছে কে কি করছে, এই ধরনের অনেক ঘটনা ঘটছে। এজন্য আপনি বুদ্ধিমানের কাজ করছেন, আপনাকে এবং আপনার পক্ষে যারা প্রতিনিধি ছিল সকলকে ধন্যবাদ দিয়েছেন। তো যাই হোক, আমি আরেকটি প্রশ্ন করতে চাই। 14 তারিখে বেলা 2:30 থেকে রাত্র 2টা 2:30 পর্যন্ত অভিযান পরিচালিত হয়েছে, ঠিক আছে কিনা? পরের দিন কি অফিস বন্ধ রয়েছে না 1 ঘন্টা দেরিতে খুলেছে? 1 ঘন্টা আগে অফিস খুলেছে। এত বিপদের ভয়ে, হামলার ভয়ে অনেক কিছুই থাকে, থাকা অবস্থায়ও আমি আমার ম্যানেজমেন্টকে নির্দেশ দিয়েছি এবং ম্যানেজারদেরকে নির্দেশ দিয়েছি। পাশাপাশি মিডিয়ার কিছু কর্মকর্তা আছে এখানে যারা সবসময় সহযোগিতা করে পাশে দাঁড়ায়, তাদেরকে আমি নির্দেশ দিয়েছি আপনারা প্রয়োজনে আমার রূপসার গ্রাহকরা, কর্মীরা যদি আপনাদেরকে মারে, হামলা করে, হামলা করবেন, শহীদ হবেন। রূপসার জন্য কিন্তু আমরা সে জীবনটা পর্যন্ত দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি, আমরা সেটাও দিয়ে দেব। তারপর 1 ঘন্টা আগে অফিস খুলবেন, 1 সেকেন্ড আগে যাতে বন্ধ না হয়। কন্টিনিউ খোলা পাইছেন না আপনারা? তাহলে এত যারা সহযোগিতা করেছেন, আমার থেকেও দেখছি আজকে প্রতিষ্ঠানকে আপনারা বেশি ভালোবাসেন। তাহলে এই প্রতিষ্ঠান ধরে রাখার দায়িত্ব কাদের? আপনাদের নয়?
আমি আপনাদের কাছে আজকের পর্যন্ত যে আস্থা রেখেছেন তাদের এই কারণে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতেও সহযোগিতা কামনা করছি। পাশাপাশি আমি শুধু আপনাদেরকে বলবো, আমাদের প্রতি আস্থা হারাবেন না। যদি আমরা নাও থাকি, আপনারা আপনাদের প্রতিষ্ঠান পাহারা দেবেন। এই চট্টগ্রামে ইনশাল্লাহ রূপসার 200 কোটি টাকার সম্পদ আনাচে কানাচে আপনারা পায়ে হেঁটে দেখতে পারবেন। 2-4 মাইল হাঁটা যায়, আমি এখনো হাঁটি, এখানে অনেকেই জানেন রাত্র 2টা পর্যন্ত আমি রোডে পায়চারি করি। 30 টাকা রিক্সা ভাড়া আমি খরচ করি না আপনাদের। পরিশেষে আমি একটি কথাই বলবো, এই ষড়যন্ত্র নয়, হ্যাঁ পার্শ্ববর্তী কিছু প্রতিষ্ঠান তারা বড় বিনিয়োগ করে, কেননা প্রশাসনের আমার ভাইরা আছে, তারা বলতে পারবে, আমি যদি ভুল বলি উনি প্রতিবাদ করুক। তাদের এমন দায় পড়ে নাই শুধু একটা অভিযোগে ঢাকা থেকে চট্টগ্রামে বিমান ভাড়া দিয়ে এসে তারা এখানে অভিযান চালাবে সবকিছু বন্ধ করে। কেউ না কেউ আপনাদের তাদের বিমান ভাড়া খরচ অন্যান্যভাবে দিচ্ছে না, মামলাটা কেউ না কেউ করছে না, এবং কারা করছে ওই কেডিআরএল নামক ওই ব্যক্তিরা এখানে টিকতে না পেরে তাদের সহযোগিতা কিছু আশেপাশে আছে, তারা বিনিয়োগ করে অর্থ দিয়ে এই কাজটি করিয়েছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, রূপসাকে অনেক ঠেকানোর চেষ্টা করেছেন, অনেক এর পিছনে লেগেছেন। আজকে কি হয়েছে, 8.5 কোটি টাকা এতগুলো গ্রাহকের, এটা ইনশাল্লাহ কিছুই নয়। আমরা যদি ম্যানেজমেন্টে যারা আছি, ম্যানেজার বৃন্দ যারা আছে, দায়িত্বপ্রাপ্ত যারা আছে, ইনশাল্লাহ এটা পূরণ করে দেব। কেডিআরএল এর ওই পাপ মোচন করতে আমাদের অতীতেও কোটি কোটি টাকা গেছে, তারা পাপ করে মেরে গেছে, সে টাকা কিন্তু আমি দিচ্ছি রূপসায় থাকা অবস্থায়। এবং এ টাকাও ডিএমপি সহ ডিএমপি এবং ডিবি সহ সহযোগিতা করতেছেন। অচিরেই ইনশাল্লাহ টাকা এখান থেকে নিচে আইনগতভাবে এখানে ঢুকবে, বেআইনিভাবে নিয়ে আইনগতভাবে ইপিজেড থানায় ঢুকিয়েছেন, ওই কারণে আইনগতভাবে এখানে ঢুকতে হচ্ছে। এবং মামলার বাদী তার নাম এনামুল হক, ওবায়দুল্লাহ রুবেলের এক সময় ঘনিষ্ঠ সহযোগী, সে এখানে আসবেন এবং ঘটনাগুলো বলবেন, আপনাদের সকলকে ব্যাখ্যা করবেন এভাবে মিটিংয়ের মাধ্যমে। ঠিক আছে কিনা বলেন? উনি কালকেও ঘোষণা দিয়েছেন, আমি এত দূর বুঝতে পারি নাই, আমি কিছু কিছু লোকের কাছে আমি বেরোনস হয়ে এই কাজটা আমি করছি এবং তারা অর্থ যোগান দিয়েছেন। আমি ওখানে যাব, আমি বলবো এবং মৃত্যুর আগ পর্যন্ত রূপসার পাশে থাকবো, সহযোগিতা করব। এটা বর্তমানে বাদীর বক্তব্য। তাহলে সেটা আপনাদের জন্য সুসংবাদ নয়?
তাই আমি পার্শ্ববর্তী যারাই করিয়েছেন তাদেরকে আমি এতটুকু বলবো, আমি বিশ্বাস করি এবং আমার বন্ধু ফ্রেন্ড সার্কেলকে আমি বলি, আল্লাহ যদি কাউকে তোলে কেউ ঠ্যাং ধরে টেনে নামিয়ে রাখতে পারে না। পারে বলেন আপনারা? পারবে না। তাহলে আপনারা কি সহযোগিতা করবেন আপনাদেরকে? ইনশাল্লাহ অফিস কার্যক্রম চালু আছে। আমি এসেছি, আমার ম্যানেজমেন্টের আপনারা জানেন দুইজন লোক সহ ওদিন একজন নির্বাহী সদস্য এদেরকে নিয়ে গেছে। ইনশাল্লাহ হয়তো কালকের পরে তাদেরকেও পাবেন, এর ওই তাদেরকেও সংবর্ধনা দিবেন, আশা করি আপনারা পাবেন না। যারা এত বড় ত্যাগ স্বীকার করেছে পাবেন আপনাদের কাছে সংবর্ধনা। ম্যানেজমেন্ট তাদের জন্য সংবর্ধনার আয়োজন করবেন। ওই মিটিংয়েই আমি অচিরেই আপনাদের টাকা দেওয়া শুরু করবো। আপনারা তো জানেন নগদ যেগুলো ছিল পয়সা পর্যন্ত তারা নিয়ে গেছে। তাহলে আমাদের আছে সম্পদের মধ্যে, ইচ্ছে করলে আপনাদের সম্পদের একটা অংশকে বিক্রি করতে কালকেই আমরা পারবো বলেন। তবে আমি চাচ্ছি আমি কোনো কিছু বিক্রি করব না, ইনশাল্লাহ ভবিষ্যতে অতীতের মতো অনর্গল ইনশাল্লাহ আপনাদের জন্য রেখে যাব, এই প্রতিশ্রুতি দিচ্ছি। আমরা আদামেও বিক্রি করবো না, আর বিক্রি করার আমাদের চিন্তাও নাই। আমাদের ভবিষ্যৎ প্রজন্মগুলো ভোগ করবে এবং এখানে সাধারণ কর্মচারী, পিয়ন এরা অফিস পরিচালনা করতে পারে। এটাই এই সিস্টেম ইনশাল্লাহ চলে আসছে, এটাই থাকবে। এদেরকে নিয়েই আপনারা এটা চালু রাখতে পারবেন। তাই আমি সকলকে আবারও বলবো, আপনারা হতাশ না হয়ে এ পর্যন্ত যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, এইভাবে সহযোগিতা করলে আমরা খুব তাড়াতাড়ি, বেশি দিন নয়, হয়তো সর্বোচ্চ এত বড় একটা প্রতিষ্ঠান, এত বড় একটা ঘটনা হয়েছে, সপ্তাহ 10 দিন টাইমকে আমরা পেতে পারি না। ইনশাল্লাহ যদি সেটাই আপনারা দেন, তার আগেই আমরা চালু করবো লেনদেন। শুধু আমাদের ওই ভাই দুইটাকে, ভাই তিনটাকে আমাদের মাঝে নিয়ে আসতে, এই কারণে আমি একটু টাইম দিতে পারবো না। এদেরকে কালকের পর ইনশাল্লাহ চলে আসতেছে, চলে আসলে এইভাবে আর একটা মিটিং এর মাধ্যমে আমরা জানিয়ে দেব, সেটা সর্বোচ্চ সপ্তাহ 10 দিনের বেশি নয়, তার মধ্যে ইনশাল্লাহ স্বাভাবিক কার্যক্রম চলবে। আর যদি ওই কারো যারা প্রভাবিত হয়ে আপনারা যদি মনে করেন হইচই করেন, বিশৃঙ্খলা করেন, আমরা যদি ওই জেলে গেলাম, না হয় এখান থেকে চলে গেলাম, তাহলে অন্য কেউ পারবে আপনাদের ওই সম্পদ ধরে রাখতে? পারবে কেউ আপনার টাকা দিতে? তাহলে টাকা দিতে হলে আমাদের এখানে স্থির থাকতে হবে, কাজ করতে হবে।
আমরা কাজ করব। আপনাদের অনেকগুলো বিল্ডিং আছে, আপনাদের ঘর ভাড়াগুলো আসবে, মাঠে লোন আছে, এগুলো আসবে। আপনাদের সকলের সহযোগিতায় ইনশাল্লাহ এক সেকেন্ডের জন্য অফিস বন্ধ হবে না। আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। প্রয়োজনে রূপসার জন্য জীবন বাজি রেখে এটা করেছিলাম, আজকে পর্যন্ত এখানে এসেছে। প্রয়োজনে রূপসার জন্য আপনাদের জন্য জীবন দেব, তারপরে আপনাদের সামনে মারা যাব, আর পালিয়ে নয়, বীর পুরুষের মতো মারা যাব, কাপুরুষের মতো নয়। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলের সহযোগিতা কামনা করে এবং আজকে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আপনাদের সহযোগিতা কামনা করে, প্রশাসনের সকলের সহযোগিতা কামনা করে, আজকের মিডিয়ায় যারা আছেন তাদের সহযোগিতা কামনা করে, অত্র এলাকার মুরব্বিয়ানের সহযোগিতা দোয়া কামনা করে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আমি শেষ করে দেবো। কিছুক্ষণ আগে চেয়ারম্যান স্যার আমাকে একটা নিউজ দিয়েছে, সেটা আপনাদের পক্ষে। সেটা হলো পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ডিপিএস সঞ্চয় যে বিলম্ব ফি এবং লোনের বিলম্ব ফি কোম্পানি মওকুফ করেছে। আপনার বিলম্ব ফি ছাড়া ডিপিএস সঞ্চয় এবং লোন প্রোগ্রামের যে সার্ভিস চার্জ আছে বিলম্ব ফি ছাড়া জমা দিতে পারবেন পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। ধন্যবাদ। আজকের মিটিং এখনই শেষ করে দেবো। আমি জানি না ডেভেলপমেন্ট চিফ আপনাদের জন্য আবার কোন ভেজাল করে। এবার বলে ডেভেলপমেন্ট চিফ কি কথা বলবে, ওনাকে সংক্ষিপ্ত আকারে বলার জন্য অনুরোধ করছি। তবে আমি জানি এখানে একটা ভেজাল হবে, এই ভেজালটা আমার উপর পড়বে, দেখবেন আপনারা, দেখেন উনি কি করে। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আজকের 14 তারিখ থেকে আজকের এই পর্যন্ত আমরা 14 তারিখ থেকে এই পর্যন্ত আমরা যারা ম্যানেজমেন্টে আছি, আপনাদের যে আন্তরিকতা, আপনাদের যে ভালোবাসা, এই ভালোবাসা আমরা মুগ্ধ হয়ে অন্ততপক্ষে আপনারা জানেন আমাদের দুইজন সিনিয়র কর্মকর্তা যারা 8 কোটি টাকা সহকারে টাকাটা ইপিজেড থানায় আছে এবং তাদেরকে ডিবি কার্যালয়ে তারা আছে, কিন্তু আজকের তাদের জামিন হয়েছে। আজকের তারা টাইম স্বল্পতার কারণে আমাদের মাঝে ফিরে আসতে পারে নাই। হয়তো আগামীকাল 10টার ভিতরে তারা আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। এবং আপনারা এইখানে যারা আছেন, রূপসার যত গ্রাহক আছেন, আমরা এই রূপসার এই সবাই যারা আপনাদেরকে সহযোগিতা করছে তাদেরকে নিয়ে আমরা যে কোনো একটা কমিউনিটি সেন্টারে আমাদের সেই ভাইদেরকে সংবর্ধনা দেব এবং একটি পিকনিকের আয়োজন করব। যে কোনো, কেননা আজকের যে যে সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের কাছ থেকে, যদি আপনারা এই রূপসাকে ভালো না বাসতেন, যদি আপনারা অতর্কিত হামলা করতেন, পারতেন এই ব্যক্তিগুলোর কবর উপর দিয়ে হেঁটে যেতে। কিন্তু আপনারা আমাদেরকে যে সুযোগ দিয়েছেন, যে চাওয়া পাওয়া আপনাদের আছে, আমরা অন্তত পক্ষে চেষ্টা করব আপনাদের পাশে থেকে। আমাদের আর কোনো চাওয়া পাওয়ার নেই, আমার কোনো কিছু আর আশা নেই। আমি আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করে আমরা এখান থেকেই যেন আপনাদের সাথে নিয়ে আপনারা যেন আমাদের জানাজা নামাজে অংশগ্রহণ করতে পারেন, শুধু এইটুকু দাবি আপনাদের কাছে আমার। কিন্তু আমাদের আর কোনো চাওয়া পাওয়ার নেই। আপনারা জানেন আমার একটা 1 বছরের মেয়ে আজকের 7 দিন মেডিকেলে, অথচ আমি একটিবারের জন্য আমার সেই মেয়েটাকে দেখতে যেতে পারি নাই, শুধু ঢাকা চিটাগাং ঢাকা চিটাগাংয়ে থাকার কারণে। তাই আমি আপনার মেয়েটার জন্য দোয়া করবেন, হয়তো তার আজকের আরেকটু অপারেশন হবে, দোয়া করবেন। আমি চাই আপনাদের সেবা যদি দিয়ে তাদেরকে সেবা দেওয়ার জন্য আমি বলছি যে তোমরাই যথেষ্ট। এই রূপসায় হাজার হাজার গ্রাহকের ভালোবাসায় আজকের তোমার স্বামী বেঁচে আছে, যে পরিস্থিতি করেছিল হয়তো যদি একটা একটা করে তুলে দিত তার হাড্ডিও পাইতে না, কিন্তু রূপসার গ্রাহক আমাদেরকে ভালোবাসে, আমাদের পাশে আছে। এমডি সাহেব যে কষ্ট করেছেন, এমডি সাহেবের প্রতি আপনারা যে মায়ের মানবতা দেখিয়েছেন তার ঋণ শোধ করার মতো নয়। তাই আমি আপনাদেরকে বলবো, আমাদের পাশে থেকে, আমাদের সাথে থেকে আমাদের সহযোগিতা করুন। দেখি এই রূপসাকে কে দাবিয়ে রাখে, এই রূপসাকে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আসলে আমাদের মিটিং এখানে শেষ। আপনারা সুন্দরভাবে আমাদের অফিস চেক করবেন। আমার বিনীত অনুরোধ, আজকে 14 তারিখ।
সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি টিপে দিন।